ভাগ্যেশ বললে লোক জানেনি।
পড়ে যায় বাপ, অমনি করছু।
তুমি কি আসবে না কাটতে?
এক সাইডে হয়ে গেছে।
দাঁড়াও ফ্রেন্ডস, আমাদের আমাদের ছোট হাতি আসুক, দাঁড়াও।
ওর পুরো ফ্রেন্ডকে দিচ্ছে যে মুড়ি, কেক তো কাটে না, মুড়ি খাবে। চলে যা, tata bye bye.
Happy new year in advance. বলে দাও কটা বাজে, বলে দাও।
এখন রাত্রি একটা কুড়ি বাজছে, আমরা এখন বেরোচ্ছি। কালকে রাত্রে আবার, কাল সকালে আবার যাব। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ।
তুমি নাকের লোমগুলো কেটে আসবে।
Happy new year সবাই, নিউ ইয়ার খুব ভালো করে কাটাও। আমরা কালকে পিকনিক যাচ্ছি। ঠিক, আমরা কালকে পিকনিক যাচ্ছি, সবাই দেখতে থাকো ভিডিও। এরা কিন্তু বাদ যাবে না। আমরা কটা বাজে বলি দেখো, কটা বাজে? একটা কুড়ি, একটা কুড়ি, একটা কুড়ি। এখন
একটা কাজ করলে থ্রি টু ওয়ান বলেও হ্যাপি নিউ ইয়ার করবে। ওরা বারোটার সময় বলে টাইম না।
Hello everyone, welcome back to my channel. আমি রিট্টু আর সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। থার্টি ফার্স্ট নাইটে আমরা চলে গিয়েছিলাম এরকম সুন্দর একটা ধাবা বলতে পারো, রিসোর্ট বলতে পারো, রেস্টুরেন্ট বলতে পারো, সব কিছুই বলতে পারো। তো এখানে চলে গেছি আমরা, আর এটা কিন্তু ছিল আমার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে, হেঁটে হেঁটেই চলে গেছি।
আমরা আজকে চলে এসেছি সোনার বাংলা রিসোর্টে। এই দেখো, এরাও চলে এসেছে, জাস্ট নামলো।
এটা হচ্ছে সোনার বাংলা রিসর্ট, পেছনে রিসর্ট হচ্ছে এই সবে রেস্টুরেন্টটা এরা ওপেন করেছে। খুবই সুন্দর এই জায়গাটা, চলো ভেতরে তোমাদেরকে নিয়ে যাই। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা একটা কেক এনেছি সেলিব্রেশন করার জন্য থার্টি ফার্স্ট নাইটটা। তো এটা নতুন ওপেনিং হয়েছে, এটা হয়েছে ওই ডিসেম্বরের চব্বিশ তারিখে, আর আমরা কিন্তু থার্টি ফার্স্ট নাইট এখানে সেলিব্রেট করতে চলে এসেছি। আর খুব সুন্দরভাবে কিন্তু ভেতরটাকে সাজিয়েছে, দেখো তোমরা দেখলেই মানে তোমাদের মনটা ভরে যাবে। খুব সুন্দরভাবে খড়ের ছোট্ট ছোট্ট কটেজ বানিয়েছে, আর সেগুলোর কিন্তু সুন্দর সুন্দর নাম দিয়েছে। আমার নামগুলো না খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর সুন্দর করে নামটা দিয়েছে আর এত সুন্দরভাবে ভেবেছে, এটাই আমার ভালো লেগেছে। সোনার বাংলা রেস্টুরেন্ট। তো চলো এখানে আমরা আজকে খাবারগুলো সব কিছু ট্রাই করব। আর আমরা কিন্তু আমাদের জন্য এই তো আবার হবে তো দেখা, এই ছোট্ট কটেজটা আমাদের জন্য বেছে নিয়েছি। আর এটা কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা, আমরা কিন্তু সব কিছুই আগে থেকে করতে বলেছিলাম, যেহেতু আমরা থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করব, তাই আমরা বলেছিলাম যে একটু যেন সাজিয়ে গুছিয়ে রাখে। তো ওরা কিন্তু ওদের কথা রেখেছে। আর চলো এবার আমরা ভেতরে ঢুকি।
আর কেকটা চলো আমরা কাটবো আগে। আর সুন্দর সুন্দর গান বাজছিল, বেশ ভালো লাগছিল, মানে মনেই হচ্ছিলো থার্টি ফার্স্ট নাইট। তো থার্টি ফার্স্ট নাইটে সবাই অনেক রকমভাবে এনজয় করছে, তো আমরা কিন্তু এরকম আমাদের নিজেদের মধ্যেই আর কি সেলিব্রেট করছি, আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে, যেটা আমরা প্রতি বছর করে থাকি। এই বছর বলে না, আমরা প্রতি বছরই এরকম সুন্দর ছোটোখাটোভাবে প্ল্যান করি আর সেভাবেই আর কি সেটাকে সেলিব্রেশন করি। এই দেখো কুমিরটাকে নিয়ে আমার কিন্তু বাড়াবাড়ি শুরু হয়ে গেছে। তো চলো আমাদের কেক কিন্তু আমরা বের করে ফেলেছি, এবার কেক কাটিংয়ের পালা। আর কেকটা আমরা সবাই মিলে খাবো, এটা ভেবেই কিন্তু আমাদের মজা নেওয়ার পালা। আমাদের খুব ভালো লাগছে জানো। আর এই মোটা
ময়লা লাগিয়ে যাবে, ময়লা লাগিয়ে যাবে।
যেহেতু এত লাউডে গান বাজছে না, তো সে তো আমার ভয়েসটা না আমি সেভাবে দিতে পারবো না। তো চলো তাও যতটুকু পারছি শেয়ার করছি তোমাদের সাথে। চলো এবার আমাদের কেক কাটিংয়ের পালা, আমরা চলো কেকটা কেটে নিই সবাই মিলে। কিচ্ছু করার নেই, এত লাউড স্পিকারে গান বাজছে যে আমি কিন্তু সেগুলো <laughs> দিতে পারবো না, দিলেই কিন্তু কপিরাইট চলে আসবে। তো তোমরা আমাদের কেক কাটিং ভিডিওটা দেখো, I think তোমাদের ভালো লাগবে, আমাদের তো ভীষণই ভালো লাগছে। থার্টি ফার্স্ট নাইট বলে কথা, বছরের শেষ দিন, তো সবাইকে সাথে পেয়েছি, এটাই সব থেকে বড় পাওয়া যে আমরা সবাইকে সাথে পেয়েছি আর সবাইকে একসাথে নিয়ে কেক কাটছি। সত্যি কথা বলতে না, এরকম ফ্রেন্ডস থাকা ভাগ্যের ব্যাপার। এদেরকে একবার বলেছিলাম যে তোরা কিন্তু থার্টি ফার্স্ট নাইটে একটা কেক কিন্তু আনবি, এই কেক কাটার প্ল্যানটা কিন্তু আমার ছিল। তো সেটা শুনে কিন্তু শুভ্র নিয়ে চলে এলো কেক। এটা সত্যি কথা আমারই প্ল্যান ছিল। তো এত মানে যে আমার কথা রাখে, এটা ভাবলেই আমার খুব ভালো লাগে। তো সত্যি এরকম ফ্রেন্ডস পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, সবার কপালে কিন্তু এত ভালো ফ্রেন্ড সার্কেল জোটে না, যেটা আমার জুটে গেছে আনফর্চুনেটলি। আনফর্চুনেটলি বলবো না, এটা বলাটাও আমার ভুল হচ্ছে। আমরা কিন্তু অনেক ছোটোবেলাকার ফ্রেন্ডস, আমরা কিন্তু ছোটো থেকে একসাথে পড়েছি, কলেজ লাইফেও কিছুদিন একসাথে ছিলাম, তারপরে আবার যে যার নিজের জায়গা আলাদা হয়ে গিয়েছিলাম। তো এখন আমাদের কি বলতো একটা অবসর টাইম বলতে পারো, অবসর ঠিক বলবো না, যে যার নিজের কাজে ব্যস্ত, কিন্তু তা হলেও আমরা সময় করে সবাই সবাইকে টাইম দিই, সবাই সবাইকার মধ্যে আর কি ভাব ভালোবাসা রাখার চেষ্টা করি। এর মধ্যেখানেও আমাদের মধ্যে একটু ঝুট ঝামেলা হয়, সেগুলোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। আরও কি বলতো, যখন দেখি যে কারো হচ্ছে না, তার সাথে টাইম মিলছে না, তখন সেটা মানে দেখো সবার তো একই টাইমে সব কিছু সম্ভব হয় না, তো আমরা কিন্তু সেটাকে চেঞ্জ করারও চেষ্টা করি, সবারকার মনের মতো করে চেষ্টা করি করার। তো এই জন্যই হয়তো ফ্রেন্ডশিপটা টিকে গেছে। তোমরাও চেষ্টা করো, তোমরাও অবশ্যই পারবে। শুধুমাত্র মানে কি বলবো, বাসনপত্রগুলো তো এক জায়গায় থাকলে ঠুকোঠুকি লাগবেই, তো সেগুলোকে শুধুমাত্র ভালোভাবে গুছিয়ে রাখাটাই হচ্ছে বড় ব্যাপার। তো যাই হোক, অনেকখানি জ্ঞান দিয়ে ফেললাম, মোটার মুখে কেক মাখিয়ে দিয়েছি, সেইটা নিয়ে আমার সাথে ঝগড়া করছে। আরে ভাই থার্টি ফার্স্ট নাইট একটু মুখটায় কেকটা মাখলি তো তাতে কি হলো রে ভাই, একটু মাখ, তাতে কোনো দোষ নেই।
তারপর এই যে দাদা চলে এলো, এই দাদাকে কিন্তু আমরা অনেক দিন ধরে চিনি। তো এই দাদা এই রেস্টুরেন্টেই কাজ করছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগলো। সেই দাদাকে বললাম যে দাদা তুমি কিন্তু এখানে থাকো, আমরা প্রায় দিনই এখানে কিন্তু আসবো, কারণ চেনা জানা মানুষ থাকলে একটা আলাদাই ব্যাপার থাকে জানো তো, তাকে বললে অনেক সময় অনেক কিছু কাজ হয়ে যায় এই আর কি। তো আমরা ফার্স্টেই নিয়েছিলাম চিকেন ললিপপ, চিকেন ছাড়া তো আমাদের কিছু ভালোই লাগে না। তো চলো চিকেন ললিপপগুলো খাই, টেস্ট কিন্তু খুব একটা খারাপ না, ভালোই ছিল, মিডিয়াম ঠিকঠাকই ছিল। তবে হ্যাঁ, এই রেস্টুরেন্ট সম্পর্কে আমার যেটা বলার আছে সেটা হচ্ছে একটু প্রাইস রেঞ্জটা একটু হাই আছে, তো আমার মনে হয় সেটা যদি একটু কম রাখা হয় তাহলে হয়তো ভালো হয়। মানে যে অনুযায়ী খাবার কোয়ালিটি তার তুলনায় কিন্তু একটু রেটটা একটু বেশি আমার হাই মনে হয়েছে। এবার যে যার নিজের অপিনিয়ন তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে দিতে পারো। আমার তো মনে হয়েছে এটাই, যারা আমার লোকাল সাইডে থাকো তাদের কথাই বলছি, তারা অবশ্যই কমেন্ট সেকশানে নিজেদের মতামত জানাতে পারো। আমার একটু প্রাইস লেভেলটা হাই লেগেছে। তো যাই হোক, এমনি কটেজটা সুন্দর, কটেজগুলো সুন্দর, রেস্টুরেন্টও সুন্দর, অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ, আমি বলবো না এত সুন্দর অ্যাম্বিয়েন্স সত্যিই পাওয়া যায় না। তো আমরা কি বলতো, আমরা ফ্রেন্ডসরা কি মানে নিজে আমরা কি মানে পছন্দ করি বলতো, একটু নিরিবিলি জায়গা, একটু একান্তে টাইম কাটানো, যে টাইমটা আমাদের পুরোপুরি নিজেদের টাইম হবে। তো এইরকম আমরা একটা পরিবেশ বেশি ভালোবাসি। তো কাল আমাদের পিকনিক আছে, পিকনিকও আমরা একটা খুব সুন্দর জায়গা বেছেছি, একদম নিরিবিলি। তোমাদের সাথে ব্লগ অবশ্যই শেয়ার করবো। জানি একটু এডিট করতে লেট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলো, টাইমই কুলাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো আর একটু নিরিবিলি থাকতে বেশি ভালোবাসি, তো একান্তে টাইম স্পেন্ড করতে বেশি ভালোবাসি, এতে আমাদের গল্পটাও ভালো হয় আর টাইমটাও কেটে যায়। তারপর নিয়েছিলাম চিকেন হাক্কা নুডলস, এটাতে আবার মাশরুমও ছিল, তো এটাও আমার ভালো লেগেছে, খুব একটা খারাপ না, রিচ ছিল না খুব বেশি, হালকার মধ্যে একদম, তো ঠিকঠাক লেগেছে। তারপর লাস্টে ছিল আমাদের চিকেন তন্দুর, এটা অসাধারণ ছিল, ওটা বলবো না খারাপ, ওটা কিন্তু বেশ ভালো বানিয়েছিল। তো দেখো এখানে সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, আর মোটা আর বাসে বসলে আমার আর মোটার ঝগড়া সব সময় কিন্তু লেগেই থাকে। তো এই যে আমাদের চিকেন তন্দুর, চিকেন তন্দুরটা কিন্তু আমাদের সবাইকার ফেভারিট। আমরা মাঝে মাঝে তো তন্দুর পার্টি করি, তোমরা দেখেছো। তো এই আর একবারই করেছি পার্টি।
এই যা যা, তোরা তোরা চলে যা, tata bye bye.
Happy new year in advance. বলে দাও কটা বাজে, বলে দাও।
এখন রাত্রি একটা কুড়ি বাজছে, আমরা এখন বেরোচ্ছি।
একটা একটা
কালকে রাত্রে আবার, কাল সকালে আবার যাব। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ।
তুমি নাকের লোমগুলো কেটে আসবে।
Happy new year all.
হ্যাপি নিউ ইয়ার সবাই, নিউ ইয়ার খুব ভালো করে কাটাও। আমরা কালকে পিকনিক যাচ্ছি। ঠিক, আমরা কালকে পিকনিক আমরা কালকে পিকনিক যাচ্ছি, সবাই দেখতে থাকো ভিডিও। এরা কিন্তু বাদ যাবে না। আমরা কটা বাজছে বলি দেখো, কটা বাজছে? একটা কুড়ি, একটা কুড়ি, একটা কুড়ি। এখন ঘড়িতে বাজছে
একটা কাজ করলে থ্রি টু ওয়ান বলেও হ্যাপি নিউ ইয়ার করবে, ওটা বারোটার সময় করবে টাইমটা।
না না ওয়ান।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যদিও হ্যাপি নিউ ইয়ার পেরিয়ে গেছে, ভ্লগটা দেরি হলো আপলোড করতে। তো সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর এটা কিন্তু আমাদের লাঞ্চে ছিল, তো যেটা আমি অনির্বাণের জন্য রাত্রেবেলায় নিয়ে এসেছি, পনির পকোড়া, পনিরের তরকারি আর এগ চিলি। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থাকো।